নিয়ামত যদি নিয়া কেউ উঠে তাহলে সে মুক্তি পাবে। ইমান, ইমানের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ইমানের কালেমা, এই এমন কালেমা যা মানুষকে জান্নাতি করে দেয়। সুবহানাল্লাহ। এক সাহাবী, তার নাম আসওয়াদ। সে আসওয়াদ খুব কালো এবং কৃতদাস গোলাম ছিল, বকরির রাখাল ছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে গেলেন। হঠাৎ দেখলেন এক বাহিনী, সেখানে গিয়ে জিজ্ঞাসা করলেন, এই বাহিনী তোমরা কারা, কোথায় থেকে এসেছ? সাহাবায়ে কেরাম বললেন, আমরা হলাম বিশ্ব নবীর সৈনিক, আমাদের সাথে রয়েছে বিশ্ব নবী, বিশ্ব নবীর সৈনিক, আমরা এই যুদ্ধ করার জন্য এসেছি, আমরা বিশ্ব নবীর বাহিনী, বিশ্ব নবীর সাহাবী। গোলাম সে হতবাক হলো যে বিশ্ব নবী এখানে আছে। সে বলল, আমি কি তার সাথে দেখা করতে পারবো কিনা? সাহাবায়ে কেরাম বললেন, অবশ্যই পারবে। তখন তিনি এই সাহাবায়ে কেরাম এই রাখাল আসওয়াদ রাখালকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবু সাধারণ জীর্ণ শীর্ণ একটা তাঁবু ছিল। রাখাল হতবাক হলো যে বিশ্ব নবী তার তাঁবু এরকম সাদা মাঠা, যে বিশ্ব নেতা তার এরকম সাদা মাঠা জীবন। সে হতবাক হলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রবেশের অনুমতি চাইল। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিল। সে নবীজির কাছে গেল, গিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক দেখে তার হৃদয় শীতল হয়ে গেল। যে এত নবীজির চেহারা মুবারক দেখেই সে বিমোহিত হয়ে গেল এবং তার ভক্তি শ্রদ্ধা বহুগুণে বৃদ্ধি পেয়েছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক দেখেই।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল যে আপনি বিশ্ব নেতা, বিশ্ব নবী। নবীজি বললেন, হ্যাঁ, আমি হলাম বিশ্ব নেতা, বিশ্ব নবী, শেষ নবী। রাখাল জিজ্ঞাসা করল, আপনার মিশন কি, আপনার বিষয়টা কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আসওয়াদ রাখাল, আমার মিশন হইল লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমার দাওয়াত আমি দেই। রাখাল বলল, এই কালেমা যদি আমি গ্রহণ করি, এই কালেমা যদি আমি বলি, পড়ি, বিশ্বাস করি, তাহলে আমার কি উপকার? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আসওয়াদ রাখাল, তুমি যদি কালিমা পড়ে নাও, নগদ উপকারিতা সেটা হলো আমি বিশ্ব নবী তোমাকে আমার বুকের সাথে জড়িয়ে, তোমাকে আমি বুকের সাথে জড়িয়ে নিব, তুমি আমাদের ভাই হয়ে যাবে। রাখাল সে বলল, আপনি বিশ্ব নবী, আপনি কি আমার সাথে ঠাট্টা করতেছেন নাকি? আমার মতো একজন রাখাল, যার শরীর দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে, আর আপনার শরীর মোবারক দিয়ে জান্নাতি এরকম মেশকে আম্বরের সুগন্ধি বের হচ্ছে, আমাকে আপনি বুকের সাথে জড়িয়ে নেবেন? নবীজি বললেন, তুমি আমার ভাই হয়ে দেখো, কালিমা পড়ে দেখো। তখন রাখাল নবীজির চেহারা দেখেই তো তার অন্তরে পরিবর্তন এসে গিয়েছিল। এখন সে দেখল তার ইসলামে প্রবেশ করলে এত মর্যাদা, নগদ নগদ মর্যাদা, সে পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সে মুসলমান হয়ে গেল। মুসলমান হয়ে এই আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি গোলাম ছিলেন, রাখাল ছিলেন ইহুদিদের, সে এখন মুসলমান হয়ে গেল। সে বলল, ইয়া রাসূলুল্লাহি, আমি তো মুসলমান হয়ে গেলাম, এখন আমার করণীয় কি?
নবীজি বললেন, আসওয়াদ, এখন তোমার করণীয় যেটা সেইটা হইল, আমি জিহাদের জন্য বেরিয়েছি, জিহাদের জন্য এসেছি, এই জিহাদে শরিক হয়ে যাওয়াই তোমার এখন কাজ। আসওয়াদ রাখাল সে বলল, ইয়া রাসূলুল্লাহি, এই জিহাদে যদি আমি শরিক হয়ে যাই হয়তো মরেও যেতে পারি, শহীদ হয়ে যেতে পারি, জীবিতও থাকতে পারি, শহীদ হয়ে গেলে আমার কি হবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি যদি শহীদ হয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দ্বারা তোমাদেরকে তোমার জান্নাতের নিয়ামত তোমাকে লিখে দিবেন। সুবহানাল্লাহ, তুমি জান্নাতি হয়ে যাবে, জান্নাতি হয়ে যাবে। এই রাখাল বলল, ইয়া রাসূলুল্লাহি, আমি জান্নাতি হয়ে যাব, তাই নাকি? তাহলে তো আর দেরি করা যায় না, এই জান্নাতের নিয়ামত পাওয়ার জন্য আমি জিহাদে অংশগ্রহণ করব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা জিলালিস সুয়ুফ, তরবারির নিচে রয়েছে জান্নাত। এক হাদিসের মধ্যে আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তরবারির নিচে জান্নাত, তরবারির ছায়ার মধ্যে রয়েছে জান্নাত। অর্থাৎ এই তরবারি নিয়ে যদি মনে করেন, আগে তো তরবারির জিহাদ হইতো, যুদ্ধ হইতো, তরবারি নিয়ে যুদ্ধ করলে তরবারি তো উপরে থাকে, তরবারির নবীজি বুঝাইলেন তরবারির নিচে জান্নাত, তরবারির ছায়া তলে জান্নাত, অর্থাৎ জিহাদের মধ্যে রয়েছে জান্নাত। বন্ধুরা আমার, কিছু মানুষ আছে বুদ্ধিজীবী নাম দাবি করে, আসলে হলো ওরা মূর্খ শিক্ষিত শয়তান। নবীজির এক হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মায়ের পায়ের নিচে জান্নাত, আব্বা আম্মার সন্তুষ্টির ভিতরে জান্নাত, আব্বা আম্মার পায়ের নিচে জান্নাত। অর্থাৎ আব্বা আম্মার পায়ের নিচে জান্নাত মানে হলো আব্বা আম্মা সন্তুষ্ট থাকলে জান্নাতের ভিতরে যাওয়া যাবে, আব্বা আম্মা অসন্তুষ্ট থাকলে জাহান্নামে যেতে হবে।
এই হাদিস তো খুব বয়ান করে, কিন্তু তরবারির নিচে জান্নাত, জিহাদে জান্নাত, এইটা তারা এরকমভাবে বলে না এবং তারা এটাকে বিশ্বাসও করতে চায় না। অথচ যেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা বাবার সন্তুষ্টির মধ্যে জান্নাত, সেই রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তরবারির নিচে জান্নাত। যেই নবীজির চরিত্রের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কসম খেয়ে বলেছেন, হে আমার হাবিব, মানুষ কাফেররা যা যাই বলুক, আমি আল্লাহ কসম খেয়ে বলছি, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি সুমহান চরিত্রের উপর রয়েছেন। আল্লাহ তাআলা কসম খেয়ে বলছেন। সেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী বলেন, আল্লাহ রাসূল বলেছেন তরবারির নিচে রয়েছে জান্নাত। আল্লাহ, অনেক মানুষ বলে যে এই হাদিস তারা বলে।